আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিন কোনো না কোনো কাজে আমাদেরকে ঘর থেকে বাইরে বের হতে হয়, আর ঘর থেকে বের হওয়ার পর আমরা কখন কোন বিপদের সম্মুখীন হব, আমরা সুস্থ অবস্থায় এবং জীবিত অবস্থায় বাড়িতে পরিবারের সদস্যদের কাছে ফিরতে পারবো কিনা আমরা কেউ তা জানি না। আমাদের এই জীবনের চলার পথে সড়কে যানবাহনের বিপদের বাইরেও আরও অনেক বিপদ আছে যা থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করা উচিত। মানুষ যেমন মানুষের ক্ষতি করতে পারে, তেমনি শয়তানও মানুষের ক্ষতি করতে পারে। এছাড়া শয়তান ও মানুষের বদনজরও লাগতে পারে। অনেক সময় বাইরে চলাফেরার সময় দুষ্ট জিনের আক্রমণের শিকার হতে পারে। আমরা অনেকেই এগুলো বিশ্বাস করি না বলে উড়িয়ে দেই। আপনি যদি ইমানদার ব্যক্তি হয়ে থাকেন, অবশ্যই আপনাকে আল্লাহর সৃষ্টি জিনকে বিশ্বাস করতে হবে। পবিত্র quran এ জিন নামের একটি সূরা আছে। আল্লাহ তাআলা আগুন দিয়ে জিনকে সৃষ্টি করেছেন আর মাটি দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন। যাই হোক, যেটা বলছিলাম, ঘর থেকে বের হওয়ার আগে নিজে সতর্ক থাকার পাশাপাশি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিভিন্ন কাজে ঘর থেকে বের হতেন। তিনি ঘর থেকে বের হওয়ার সময় সংক্ষেপে অনেকগুলো বিষয় আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, যা মুসলিম উম্মার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হাদিসে পাকে এসেছে, এইসব আশ্রয় প্রার্থনার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যা শুধু নিজের কল্যাণের জন্য নয়, বরং নিজের দ্বারা যেন অন্যের ক্ষতিও না হয় সেই ব্যাপারগুলো রয়েছে প্রার্থনায়। আরেকটি হাদিসে পাকে এসেছে, হযরত সালামাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আমার ঘর থেকে বের হতেন তখন আকাশের দিকে মাথা তুলে বলতেন, আল্লাহুম্মা আউযু বিকা আন আদিল্লা আও উদাল্লা আও আজিল্লা আও উজাল্লা আও আজলিমা আও আজলামা আও আজহালা আও ইউজহালা আলাইয়া। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে পথভ্রষ্ট করা বা পথভ্রষ্ট হওয়া থেকে আশ্রয় চাই, আরও আশ্রয় চাই গুনাহ করা বা গুনাহের দিকে ধাবিত হওয়া থেকে, অত্যাচার করা বা অত্যাচারিত হওয়া থেকে, অজ্ঞতা প্রকাশ করা বা মূর্খতার পাত্র হওয়া থেকে। হাদিস আবু দাউদ, তিরমিজি, মুসনাদে আহমদ, ইবনে মাজাহ। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি দোয়া পড়তেন, যে দোয়া পড়ে ঘর থেকে বের হলে মানুষ তিনটি বিশেষ মর্যাদা পায়। তা হলো হেদায়েত, নিরাপত্তা, সুরক্ষা। এ ব্যাপারে হাদিসের বর্ণনাটি হলো, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার ঘর থেকে বের হওয়ার সময় বলবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আমি আল্লাহ তাআলার নামে বের হলাম, আমি আল্লাহর উপর ভরসা করলাম, আল্লাহর তৌফিক ছাড়া গুনাহ থেকে বেঁচে থাকা বা কোনো নেক কাজ করা সম্ভব নয়। হাদিসে শরীফে এসেছে, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়বে তাকে বলা হবে, আল্লাহ তোমার জন্য যথেষ্ট হবেন, আল্লাহ তোমাকে হেফাজত করবেন, আল্লাহ তোমাকে সঠিক পথ দেখাবেন।
আর শয়তান ওই ব্যক্তি থেকে দূরে সরে যায়। হাদিস তিরমিজি 3426, আবু দাউদ 5095। সুতরাং সর্বাবস্থায় আল্লাহর উপর আমাদের তাওয়াক্কাল বা ভরসা করতে হবে। যে দুটি দোয়ার কথা আমি বললাম, দুটি আপনি পড়তে পারলে খুবই ভালো, না পারলে দ্বিতীয় দোয়াটি অর্থাৎ বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটি অবশ্যই পড়ার চেষ্টা করবেন। ঘর থেকে বের হওয়ার সময় বাঁ পা আগে দরজার বাইরে রাখবেন, তারপর ডান পা। এই অবস্থায় আপনি দোয়াটি পড়তে পারেন। যদি এভাবে পড়ার কথা মনে না থাকে কিংবা সম্ভব না হয়, তাহলে বের হওয়ার পর গাড়িতে কিংবা যে কোনো অবস্থায় যখনই মনে পড়বে তখনই এই দোয়াটি পড়ে ফেলবেন। এই দোয়াটির সাথে আয়াতুল কুরসি পড়ে সারা শরীর মাসাহ করলে আপনি আরও বেশি নিরাপদ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আয়াতুল কুরসি মুখস্থ না থাকলে এই দোয়াটি সহজ আছে, মুখস্থ করে অবশ্যই পড়ার চেষ্টা করবেন। দোয়াটি আমি আবারও বলছি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি সড়কে, যানবাহনে বিভিন্ন দুর্ঘটনা থেকে, বিভিন্ন দুষ্টজিনের আছর থেকে নিজেকে সুরক্ষা করতে এই দোয়াটি বারবার পড়তে পারেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সবাইকে ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়ার মাধ্যমে হেদায়েত, নিরাপত্তা ও সুরক্ষা পাওয়ার তৌফিক দান করুন। আমিন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। আর আমার ভিডিওটিও আপনি শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।